সবটাই এখন স্মৃতি, যা ফিরে পাবার নয় কোনো দিনই। সত্যি আজও খুব মিস করি স্কুলের সেই দিনগুলি। আমার তরফ থেকে প্রত্যেক বন্ধুদের জানাই হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Peu lifestyle। তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজ একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। হাতে গোনা আর দুদিন বাকি আমাদের দোল উৎসব। ছোট বড় আমরা সবাই দোল খেলতে অনেক ভালোবাসি। আজকে কিন্তু শনিবার, ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে 2:45। আজ আমাদের স্কুলে দোল উৎসব উপলক্ষে অনুষ্ঠান আছে। তো আমি যাচ্ছি স্কুলে অনেক বছর পর, প্রায় 8-9 বছর পর স্কুল যাচ্ছি। আমি তো খুব খুশি বন্ধুরা, আজ আমার স্কুল তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভিডিওটি ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। সাজুগুজু করে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, মনের মধ্যে একরাশ আনন্দ নিয়ে আজ বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্কুল যাওয়ার উদ্দেশ্যে। আজ আমি ভীষণ খুশি, অনেক বছর পর স্কুল যাচ্ছি আমি। এই হলো আমার স্কুল, দমদম প্রাচ্য বাণী মন্দির হাই স্কুল, যেখানে ছোট থেকে বড় হয়ে ওঠা অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার জীবনে। ম্যাডামদের সাথে প্রত্যেক ছাত্রীদের সম্পর্ক ছিল একটু ভয়, একটু শাসন আর অফুরন্ত ভালোবাসা। আজ আমাদের স্কুলে দোলযাত্রা উপলক্ষে অনুষ্ঠান আছে, এখন সেটারই প্রস্তুতি পর্ব চলছে। এই বছর আমাদের স্কুল ৭৫তম দোল উৎসব অনুষ্ঠিত হয়েছে। আমাদের হিস্ট্রি ম্যাম আমার পছন্দের একটি মানুষ। অনেক বছর পর স্কুলে এসে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। ক্লাসরুম, রুমের মধ্যে ব্ল্যাকবোর্ড আর বন্ধুদের সাথে টিফিন ভাগ করে নেওয়া, বই খাতা মনে করে না নিয়ে গেলে ক্লাসরুমের বাইরে এক পায়ে কান ধরে দাঁড়িয়ে থাকা, আরও কত কিছু। সব কিছুই আমাদের কাছে এখন অতীত। লাইব্রেরি রুমে গল্পের বই পড়া, বন্ধুদের সাথে চোখে চোখে কথা বলা, এগুলো খুব মিস করি। খুব মিস করি আমার সেই বন্ধুগুলোকে, যাদের মাথায় সবসময় দুষ্টু বুদ্ধি ঘুরত। অনেক বন্ধুর বিয়ে হয়ে সংসার জীবনের ব্যস্ততা হয়ে গেছে, আর কোনো বন্ধু অফিসের ব্যস্ত জীবন। আমার মতো তোমরা কারা কারা স্কুল জীবন মিস করো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। অনেক দিন পর স্কুলে এসে মনটা বেশ ভালো হয়ে গেল। আমার মতো অনেক প্রাক্তন ছাত্রীরাও উপস্থিত ছিলেন এই সুন্দর অনুষ্ঠানে। সকল ম্যাম আর ছোট ছোট ভাই বোনদের প্রচেষ্টায় খুব সুন্দরভাবে দোল উৎসব অনুষ্ঠিত হয়েছে। সুন্দরভাবে সাজগোজ করে প্রথমবার স্কুলে এসেছি বিয়ের পর। সবাইকে জানাই হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আমার মতোই এই দিদিভাইটাও ছিল স্কুল প্রাক্তন ছাত্রী। দোল অনুষ্ঠান উপলক্ষে সমস্ত ছাত্রী একত্রে মিলিত হয়েছি।
আমার স্কুলের সমস্ত টিচারদের নিয়ে এইটুখানি বলতে চাই, বাবা মায়ের পর আপনাদের শিক্ষায় শিক্ষিত হয়েছি আমরা। ক্লাস 5 থেকে 12 এতগুলো বছর কাটিয়ে ফেললাম আপনাদের সাথে। আপনাদের কাছে শিখেছি সব সম্পর্কের একটাই মানে বন্ধুত্ব। এদিকে ধনীবাবুর অবস্থা খুবই খারাপ, যে পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, খারাপ তো হবারই কথা। তো স্কুলে দেখো পুরনো অনেক বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল, সবার সাথে প্রায় 8-9 বছর পর দেখা হলো আমার। যদি আবারও সেই পুরানো দিনগুলোতে ফিরতে পারতাম কতই না ভালো হতো। সবাইকে একসাথে দেখে ভারী মিষ্টি দেখতে লাগছে। এদিকে আমাদের গল্পের মাঝে আরেক বান্ধবী এসে হাজির হলো। সবাই এখন ফটো তোলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। ফটোগুলো আমাদের কাছে সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। আজ স্কুলে গিয়ে সবার সাথে দারুণ মজা করলাম বন্ধুরা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। চলো বন্ধুরা, আমাদের স্কুলের অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করি। সবার সাথে আজকের দিনটা দারুণ মজা করে আনন্দ করে কাটালাম। অন্য একদিকে দেখতে পেলাম ছোট ছোট বোনেরা আবির নিয়ে খেলা করছে। আমাদের চারপাশ দোলযাত্রা উপলক্ষে নানান রঙের রঙিন হয়ে উঠেছে। আবারও একটা বছরের অপেক্ষা। চারপাশটা দেখে এটাই মনে হচ্ছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল বসন্ত এসে গেছে। তো বন্ধুরা, আমাদের স্কুলের দোল খেলা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। তো স্কুলে কিন্তু আমাদের সবাইকে মিষ্টি খাইয়েছে। ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আস্তে আস্তে সারা রাস্তায় দেখতে পেলাম এইভাবে রং আবির বিক্রি হচ্ছে।
বন্ধুরা, আমি স্কুল থেকে এখন বাড়ি চলে এসেছি। আজকে স্কুলে গিয়ে দারুণ মজা করেছি। অনেক বছর পর স্কুলে গেছিলাম, আর আজকে কিন্তু ম্যামরা অনেক অনেক ভালোবাসা দিয়েছে। অনেক বছর পর দেখা হয়েছে ম্যামদের সাথে, সেই পুরোনো দিনের অনেক গল্প করছিলাম। ঝটপট ফ্রেশ হয়নি, একদম টায়ার্ড আছে, খুব খুব টায়ার্ড আছে আজকে। অনেক দিন পর স্কুলে গেছিলাম, আর যেহেতু আজকে দোল উৎসব ছিল এই জন্য প্রচুর এনজয় করেছি। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। এই ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা দিনে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাপি হোলি। তোমরা হোলির দিনটা দারুণ দারুণ মজা করো, এনজয় করে সারা দিনটা কাটাও, আর খুব সাবধানে দোল খেলো। টাটা।